পার্বতীপুরে গ্রামবাসীর উদ্যোগে ১২শত মানুষের বর্ণাঢ্য ইফতারির আয়োজন অনুষ্ঠিত হয়েছে। হেলাল উদ্দিনের প্রতিবেদনে নিউজ বাংলা। মুসলিম হয়ে আর এক মুসলিমের প্রতি আন্তরিকতা বৃদ্ধির লক্ষ্যে পশ্চিম সুখদেবপুর গ্রামে প্রতি বছরের ন্যায় বর্ণাঢ্য এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। দিনাজপুরের পার্বতীপুরে বুধবার ১২ই মার্চ সন্ধ্যায় ৬ নং মমিনপুর ইউনিয়নের পশ্চিম সুখদেবপুর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে পশ্চিম সুখদেবপুর গ্রামবাসীর উদ্যোগে বর্ণাঢ্য এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন ৬ নং মমিনপুর ইউনিয়ন চেয়ারম্যান নজরুল ইসলাম সরকার, ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম রেজা, ইফতার মাহফিল ইন্তেজামিয়া কমিটির আহ্বায়ক ও ৫ নং ওয়ার্ড ইউপি সদস্য খালেদ মাহমুদ সুজন, আহ্বায়ক কমিটির সবুর মোল্লা, আমিনুল ইসলাম সহ অনেকে। বুধবার দিবা গত রাত থেকেই গরু, খাসির মাংস, সাদা ভাত ও খেজুর দিয়ে ১২শত গ্রামবাসীকে ইফতারি করানোর প্রত্যয় সামনে রেখে ইফতার ইন্তেজামিয়ার কমিটির দিনব্যাপী চলছে এই আয়োজন। উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে কেউ কাটছেন আলু, কেউ বা কাটছেন পেঁয়াজ, কেউ হামু দিস্তায় মশলা গুঁড়ো করছেন। শিশু কিশোররাও পিছিয়ে নেই, কেউ ধুচ্ছেন আলু, পাকোয়ানি মাংস কষাচ্ছেন, কেউ বা চুলোয় জাল দিচ্ছেন, কেউ বিছাচ্ছেন তিরপাল। মাদ্রাসা মাঠ প্রাঙ্গণেই চলছে আছরের সালাত। আসরের নামাজের পরেই বিভিন্ন দিক থেকে আসতে শুরু করে শত শত নানা বয়সী শিশু, কিশোর এবং মুরব্বিয়ানরা। মুহূর্তেই ভরে গেল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। ইফতারের পূর্ব মুহূর্তে দেশের মানুষ ও রোজাদারগণের উদ্দেশ্যে বিশেষ দোয়া করে চলছে মোনাজাত। সময় ঘনিয়ে আসছে, আজানের আর কয়েক মিনিট আছে বাকি। রোজাদারদের কেউ দিচ্ছেন প্লেট, কেউ দিচ্ছেন খেজুর, কেউ দিচ্ছেন পানি, কেউ বা দিচ্ছেন ভাত, কেউ দিচ্ছেন ডাল, কেউ দিচ্ছেন মাংস, কেউ বা ডালিতে উঠায় দিচ্ছে ভাত। সবকিছু মিলেছিল চোখে পড়ার মতো। ইফতারি শেষে ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম রেজা ইফতার মাহফিল আয়োজক কমিটিকে সাধুবাদ জানিয়ে বলেন, গ্রামবাসীর এই উদ্যোগ প্রশংসনীয়। এটা শুধু আমার এলাকা নয়, দেশের সব এলাকায় এই আয়োজন করা উচিত। চতুর্থতম দোয়া ও ইফতার মাহফিল এন্তেজামিয়া কমিটির আহ্বায়ক খালেদ মাহমুদ সুজন বলেন, মুসলিম হয়ে আর এক মুসলিমের প্রতি আন্তরিকতা বৃদ্ধির লক্ষ্যে আমাদের এই ক্ষুদ্র চেষ্টা। গ্রামের সকল মানুষ এই দোয়া ও ইফতার মাহফিলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। আমি আমার পক্ষ থেকে সকল গ্রামবাসীকে কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাই। এই দোয়া মাহফিলে দেশের জনগণ ও রোজাদারগণের জন্য বিশেষ দোয়া করে মোনাজাত করা হয়।
আমার নাম মোহাম্মদ রেজাউল ইসলাম রেজা, আমার বাড়ি পশ্চিম সুখদেবপুর। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাধারণ সম্পাদক।
আমি প্রথমে আমার এই পশ্চিম সুখদেবপুর গ্রামবাসীকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা প্রতি বছরের ন্যায় আমি সহ আমার এই ওয়ার্ডের মেম্বার, চেয়ারম্যান এবং আমার চাচা আমিরুল ইসলাম সবুজ চাচা সহ গ্রামের সবাই মিলে আমরা রমজান মাসে একটা ইফতার মাহফিলের ইফতার ইনজামের ব্যবস্থা করি। এটা আমরা গোটা গ্রামব্যাপী করি এবং গ্রামের লোক সার্বিক সহযোগিতা করে এবং এই রমজানের মাসের সার্বিক সহযোগিতা গ্রামবাসী যে করছে, এই জন্য আমি আমার পক্ষ থেকে গ্রামবাসীকে জানাই আন্তরিক ধন্যবাদ। সেই সাথে গ্রামের আমাদের পশ্চিম সুখদেবপুর গ্রামের লোকজন যে সার্বিক সহযোগিতা করছে, এই জন্য আরও একবার জানাই আমি ধন্যবাদ। সেই সাথে আমার এই ৬ নম্বর ইউনিয়ন ২৪টা গ্রামের মধ্যে এখানে হয়, আরও ২-১ গ্রাম হয়। আমি মনে করি যে প্রতিটা গ্রামে আমাদের এরকম একটা ইফতার আঞ্জুমান কমিটি হোক, এই আশা আমি ভবিষ্যতের জন্য করবো। এবং আমাদের এই গ্রামের লোক অত্যন্ত ভালো এবং অত্যন্ত সরল সহজা এবং এই ইফতার মাহফিলে যে সহযোগিতা করছে এবং ভবিষ্যতে আরও সুন্দরভাবে ইফতার মাহফিল করবে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
রহমানির রহিম। আমি খালেদ মাহমুদ সুজন, ৫ নং ওয়ার্ড সদস্য, ৬ নং মমিনপুর ইউনিয়ন পরিষদ। আসলে আমি ধন্যবাদ জানাই আজকের এই ইফতার মাহফিলের ইন্তজামী কমিটি সহ আমাদের এই পশ্চিম সুখদেবপুরের সকল জনগণকে যে আজকে আমরা বিগত ৩ বছর, এবার ধরা ৪ বছরে আমরা পদার্পণ হইলাম। প্রতি বছরে নিয়ে এবারও আমরা খুব সুন্দর সুষ্ঠুভাবে একটা ইফতার মাহফিল উপহার দিতে পেরেছি। মোটামুটি আমাদের আজকেও ১২০০-র অধিক মুসল্লি নিয়ে আজকে আমাদের এই ইফতার পার্টি আমরা সমাপ্ত করলাম। আমরা যেভাবে আমরা গোটা গ্রাম আমাদের সুখদেবপুরে প্লাস পাশাপাশি আরও যে গ্রামগুলো থেকে আমাদের কাছে এখানে আসে, আমি সকলকে ধন্যবাদ জানাই আমাদের সুখদেবপুরের পক্ষ থেকে যে তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে এবং আমাদের মতো আমাদের ইউনিয়নে আরও ২৩ থেকে ২৪টি গ্রাম রয়েছে, আমাদের পাশাপাশি তারাও যেন এভাবে একটা ইফতার মাহফিলের চেষ্টা করে, তাহলে আমাদের সকলের মাঝে আমাদের একতা বোধ, যেটা ঐক্যবোধ, এটা আমাদের মাঝে একটা বজায় থাকবে। এই আশীর্বাদ করবো আমি আমার আজকের আপনার মাধ্যম দিয়ে আমাদের ইউনিয়ন তথা সারা বাংলাদেশে যেন এইভাবে একতা বোধ রাখার জন্য একটা সম্মিলিতভাবে ইফতার মাহফিলের ব্যবস্থা করে, সকলের সুবিধা হবে এবং পাশাপাশি আমাদের মাঝে আন্তরিকতা বৃদ্ধি পাবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাকে সহ আমাদের এই গ্রামের সকল মুসল্লিদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আব্দুল সবুর মোল্লা, সুখদেবপুর গ্রামের একজন সন্তান।
যাই হোক, আমাদের এই আয়োজন ইফতার মাহফিল, এই আয়োজন যেন আরও সংগঠিত হয় এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করি।
বিসমিল্লাহ রহমান রহিম। সুখদেবপুর ইবতেদায়ী মাদ্রাসা পবিত্র রমজান উপলক্ষে এই সুখদেবপুর ইবতেদায়ী মাদ্রাসা মাঠে যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়, বিগত 3 বছর থেকে এখানে এই আয়োজনটা চলে আসছে ধারাবাহিকভাবে। আর এই আঞ্জামের মূল দায়িত্বে যারা পালন করে, আমি তাদেরকে গভীরভাবে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য আমি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। সেই তিনজনের মধ্যে আমিনুল ভাই, সুজন মেম্বার এবং আব্দুল সবুর মোল্লা, এদের নেতৃত্বেই এই গ্রামের চেয়ারম্যান, মেম্বার এবং আপামর সর্বসাধারণকে সঙ্গে নিয়ে এই এনজামটা তৈরি করে। আমি মনে করি এই এনজামটা আগামী দিনে, আগামী প্রজন্মে আরও ভালোভাবে, সুন্দরভাবে ছড়িয়ে দেওয়া হোক। আবার এবং এর পাশাপাশি আমাদের এই ইউনিয়নের অন্যান্য গ্রামের জন্য এই এনজামটা, এই আয়োজনটা যেন ছড়িয়ে দেওয়া হয়। আমি সকলের পক্ষ থেকে এই সুখদেবপুর ইবতেদায়ী মাদ্রাসার যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, আবারও আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং মোবারকবাদ জানাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।